ঝর্ণায় গিয়ে বড়সড় বিপদ থেকে কিভাবে ফিরলাম, আজকে জানাবো সেই গল্প। হঠাৎ ইচ্ছে হলো ঝর্ণায় গোসল করার, তাই আমি আর দুইজন সাঙ্গুপাঙ্গু নিয়ে যাত্রা শুরু করি। ডেস্টিনেশন ছিল বান্দরবনের সবচেয়ে কাছে রূপালী ঝর্ণা। ভোরে লোহাগাড়া থেকে যাত্রা শুরু করে 35 থেকে 40 মিনিটে আমরা পৌঁছাই আমাদের ডেস্টিনেশন রূপালী ঝর্ণায়। ভোর সকাল, তাই পর্যটক কম হওয়ায় বেশ ভালো লাগছিল। ঝর্ণার পানিও ঠিকঠাক মতো, বাট আসল অ্যাডভেঞ্চার ঝর্ণার উপরে। নিস্তব্ধ ঝিরিতে কোথাও কোমর সমান, আবার কোথাও গলা সমান পানি, আবার কোথাও কোথাও খাড়া পাথর বেয়ে উঠতে হচ্ছে। আর পাথরগুলো ছিল অসম্ভব লেভেলে পিচ্ছিল, একটু ভুল হলেই পা পিছলে গুরুতর দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সাথে অভিজ্ঞ কাউকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বান্দরবনের সবচেয়ে কাছে প্রাকৃতিক সৌন্দর্য প্লাস ছোটখাটো অ্যাডভেঞ্চারের জন্য এই রূপালী ঝর্ণা হতে পারে বেস্ট। আসার পথে আমার এই কিউট ফড়িং এর সাথে দেখা হয়। কি কিউট না? যাই হোক, নিচে নেমে আমরা ঝর্ণায় গোসল করি, তারপর ব্যাক করি বাসায়। চট্টগ্রাম শহর থেকে মাত্র 130 টাকায় কিভাবে এই ঝর্ণায় আসবেন, ইচ এন্ড এভরিথিং নিয়ে ভিডিও আসবে। ফলো করে রাখুন যাতে ভিডিওর সাথে সাথে পেয়ে যান। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।